নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি এখন বানাবো পার্শে মাছের ঝাল। তো পার্শে মাছটা আমি ভেজে নিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি সর্ষে আর শুকনো লঙ্কা সামান্য পেস্ট করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দুটো কাজু আর সামান্য একটু পোস্ত দিয়ে আবার মিক্সিতে পেস্ট করব। পেস্ট করে নেওয়া হয়ে গেলে খানিকটা টক দই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একবার মিক্সিতে দিয়ে ফেটিয়ে নেব যাতে সবটা একসাথে মিশে যায়। এখানে আমি 2 চামচ মতো টক দই নিয়েছি। এদিকে আমার মশলা রেডি হয়ে গেছে আর মাছ ভেজেও তুলে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। তারপর আমি যে সর্ষে, শুকনো লঙ্কা, পোস্ত, কাজু বাদাম আর দই একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, ব্যাস আর কিছু দেবো না। এবার ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর 10 মিনিট মতো ফুটিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর পার্শে মাছ কার কার প্রিয় বলুন তো? আমার তো বেশ ভালোই লাগে পার্শে মাছটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।